বাহিরের নোংরা পরিবেশের অস্বাস্থ্যকর লাচ্ছা সেমাই না খেয়ে ঘরেতে সামান্য চারটি উপকরণ দিয়ে তৈরি করে নিন লাচ্ছা সেমাই। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এর জন্য প্রথমেই আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, অবশ্যই ময়দা নিতে হবে। আর দিয়েছি এক টেবিল চামচ চিনি। এবার এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এই ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। সুন্দর করে মেখে নিতে হবে, সফট করতে হবে। তো এই যে আমার ডোটা হয়ে গেছে। তো ডোটাকে এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এই এই কাজটাই একটু ভালো করে করতে হবে, ডোটা যেন সুন্দর সফট হয়। এটাকে আমি এখন রেস্টে রাখবো। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এবার এই দেড় কাপ দিয়ে আমি এক চারটা সরি তিনটা বানাবো। তো এখানে আমি তিনটা খণ্ডে তিনটা ভাগ করে নেব। এবার এগুলাকে সুন্দর করে গোল করে মাঝখানে একটু ছিদ্র করে নেব ডোনারের মতো। তিনটাকেই একইভাবে করে নেব। এবার একটা ছড়ানো পাত্রে আমি এখানে একটা ট্রে নিয়েছি। এখানে আমি এক কাপ সয়াবিন তেল দিয়েছি আর হাফ কাপ ডালডা দিয়েছি। এর এর ভিতরে এখন আমি তিন টেবিল টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। সুন্দর করে তেলের সাথে মিশিয়ে এবার ময়দার ডোগুলো এখানে দিয়ে দিতে হবে। সুন্দর করে উপর দিয়েও তেল লাগিয়ে দিতে হবে। আর এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার শুধু এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাঁচ দিতে হবে। হ্যাঁ, আমার মনে হয় এখানে ডালডাটা ব্যবহার না করে শুধু সয়াবিন তেল ব্যবহার করলে ভালো হতো। ডালডাটা জমে গেছে, তো নেক্সটে আমি শুধু তেল দিয়েই করব। তো এবার হচ্ছে এক একটা করে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাঁচ দিতে হবে, তারপরে সেটা রেখে আরেকটা করতে হবে। এভাবে প্যাঁচ দিয়ে আবার তেলের ভিতর রাখতে হবে, আবার প্যাঁচ দিতে হবে, আর কোনো কাজ নেই। তো যত প্যাঁচ দেবেন সেমাইগুলো তত আপনার চিকন হবে। তো ডালডাটা জমে যাওয়ার জন্য আমার একটু সমস্যা হয়েছে। নেক্সটে আমি শুধু তেল দিয়ে করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে এই যে দেখুন সুতার মতো হয়ে আসছে। এবার এগুলাকে তেলে ভেজে নিতে হবে। খুবই সহজ, চাইলে যে কেউ বানিয়ে নিতে পারেন। এবার একটা পাত্রে এক একটু ছড়িয়ে নিতে হবে, ছড়িয়ে তারপরে এটাকে তেলের ভিতর দিয়ে দিতে হবে। খুব সাবধানে করতে হবে যাতে তেল ছিটে এসে গায়ে না পড়ে। তো এই যে এটাকে আমি এখন তেলের ভিতর দিয়ে দেব আস্তে করে।
এবার এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি তাপ দিতে হবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম তাপে রাখতে হবে। তো এক পাশ হয়ে গেলে আমি এটাকে উল্টে অন্য পাশও ভেজে নেব। তো হয়ে গেছে আমার। তো সেমভাবে আমি আরও একটা এভাবে মানে আরও দুটো এভাবে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দেব। তো একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এটা ভাজার পর অবশ্যই একটা ঝুড়ি কিংবা চালনির উপর রেখে তেল ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে আমার তিনটাই ভাজা। তো আমার আপনাদের সাথে একটু ভেঙে দেখাই। এই দেখেন কতটা কিসমি হয়েছে। এটাকে আপনি পলিব্যাগে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন।